ফেরাউন তিনজনের হাড্ডিগুলো এক কবরের মধ্যে দাফন করলো। আল্লাহর কুদরত, ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বাহির হওয়া শুরু হয়ে গেল। ঘ্রাণ কিয়ামত পর্যন্ত ঘ্রাণ বাহির হতেই থাকবে রে বাবা। মিশরে যারা বেড়াতে যাবেন, যেমন সৌদি আরবে হজ করতে যান, পারলে একটু মিশরে ঢুকবেন, তুর পাহাড়েও যাবেন। ওই দাসীর কবরটা এখনো আছে, ওই কবর থেকে জান্নাতের মেশকম্বরের ঘ্রাণ বাইর হইতে আছে। ওই ঘ্রাণ যাদের নাকে একবার লাগে, দুনিয়ার কোন আতরদা আর ঘ্রাণ তাদের ভালো লাগে না। সুবহানাল্লাহ। শহীদি মৃত্যুর এত দাম, এজন্য শহীদি মৃত্যু আল্লাহর নবী চাইতেন। শহীদ মৃত্যুর বড় মর্যাদা, পিপিরা কাটার মতো মরণ, মরতে দেরি, আল্লাহর সাথে জান্নাতে মোলাকাত হইতে দেরি হয় না। আল্লাহ আমাদের সবাইকে শহীদ মৃত্যু দান করেন, জোরে বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইজান কোথায়? দোয়া করে দিলাম।
কথা বলছেন?
হ্যাঁ বলছি। না না না, আমি অসুস্থ। ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে সে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভাঙ। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ফেলিয়া আসে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইয়া মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সিরিকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, আছে না নাই? গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
এই যে মহাস্থান মাজার যাইবেন, গাঞ্জা খোরগুলো ঘুরতেছে, দেখ বাবা হে খাজা আছে না নাই? মাঝে মাঝে কয় ইল বাবা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন উত্তর বিলাই পূর্ব পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আয় আল্লাহ বিশাল তাফসিরুল কোরআন মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করে নাও। কিয়ামতের ময়দানে এই মাহফিলের ওসিলা করে তুমি আমাদের মাফ করে জান্নাতি বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি সবাই গুনাহগার, আমাদের হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক। মেহেরবানি করে আপনার রহমতের দিক তাকাইয়া আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, যারা হাত তুলেছি অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়ায় নাই, মা বাবার কবরটা জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, খাস করে তোমার বান্দারা যারা তোমার ঘরের জন্য দান করেছেন সবার দান সাদকা কবুল করো। দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, একশো, পাঁচশো যে যা পেরেছে দান করেছে, ধান চাল আলু দান করেছে, সবার দান তুমি কবুল করো। মাইক ট্রাক প্যান্ডেল যারা করেছে কবুল করো। এলাকার মা বোনদের দানগুলো কবুল করো। অনেক মায়েরা অসুস্থ, মেহেরবানি করে তুমি শেফা কুল্লিয়া দান করো। আল্লাহ তাআলা, খাস করে এই মসজিদের যত হাজত গাইবি খাজনা থেকে তুমি পুরা করে দাও আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। আয় আল্লাহ, এই মাহফিলের সভাপতি, মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি সবাই কবুল করো। আমার ভাই ডাক্তার সাহেবকে তুমি কবুল করে নাও আল্লাহ। পল্লী চিকিৎসক, পশু চিকিৎসককে তুমি কবুল করো। খাস করে আমার যে যুবক অক্লান্ত পরিশ্রম করেছে তার এই পরিশ্রমকে তুমি সফল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমি যে বিষয়ের উপর কথা বলেছি এ বিষয়ের উপর আমাদের আমল করার তৌফিক দান করেন। হঠাৎ মরণ গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। মরণ তো হবে, মরণটা রমজান মাসে দাও, লাইলাতুল কদরের দিনে দাও, জুমার দিনে দাও, মৃত্যুর সময় কালিমায়ে তৈয়বা জবানে জারি করে দিও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। এলাকার মা বোনদের পর্দা নিশা আবেদা জাহেদা বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবার ঈমান আমলগুলো বানিয়ে দাও। বাংলাদেশ ইসলামের দেশ হিসাবে কবুল করো। বাংলাদেশ সামনের দিনে মদিনা ইসলাম দিয়ে চালাইও আল্লাহ। আয় আল্লাহ, এই উত্তর বিলাই পূর্ব পাড়া জামে মসজিদ রে কবুল করো। মসজিদের যা যা প্রয়োজন সব কিছু তুমি আয়োজন করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমার ডাক্তার সাহেব ভাইজান রে কবুল করো, তার পরিবারে কবুল করো আল্লাহ, আমারে কবুল করো, আমার মাদ্রাসা সহ সমস্ত দিনী প্রতিষ্ঠানে কবুল করো আল্লাহ, হুজুরে কবুল করেন আল্লাহ। আমাকে তুমি সুস্থ দান করো, আমার ভাগিনাকে সুস্থ দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।